কোনো পরিবর্তন নাই, কোনো পরিবর্তন নাই, কোনো চেঞ্জ নাই। কোথায় চেঞ্জ নাই, কি অবস্থা, সামনে কি সিচুয়েশন হবে সেগুলো নিয়ে বলবো। বলার আগে আমি বলছি যে হিউম্যান রাইটস ওয়াচ এইচআরডব্লিউর এবারের যে প্রতিবেদন, সেই প্রতিবেদন শুধু এই সরকারকে টনক নাড়ানো না, এই সরকারকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া যে দেখো তোমরা কি করছো। সোজা সাপটা যদি বলা হয় যে এই সরকারের গালে একটা চপেটাঘাত, তাহলে কম বলা হবে না। এই প্রতিবেদন দিয়ে বোঝানো হয় কিনা বা বোঝা যায় কিনা যে তোমাদের রাষ্ট্রপ্রধান এখন একজন শান্তিতে নোবেল জয়ী। ছি, আমার রাষ্ট্রপ্রধান, আমার রাষ্ট্রের যিনি এখন চিফ, তিনি শান্তিতে নোবেল জয়ী, বিশ্ব সারা বিশ্ব সমাদৃত মানুষ। তার সময়ে হিউম্যান রাইটস ওয়াচ নিজেরা লিখছে যে আওয়ামী লীগ সরকারের সময় যা হয়েছে তোমরা তা করছো। আমরা এর আগে এই কথাগুলো বলে আসছিলাম যে আওয়ামী লীগ যেই দোষে দুষ্ট, যেই অপরাধের কথা বলে আওয়ামী লীগের হাজার হাজার লোক জেলে দেওয়া হচ্ছে, ঠিক একই অপরাধ এই সরকার দুষ্ট। এটা আমাদের কথা না, এখন হিউম্যান রাইটস ওয়াচ তারা বলছে। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন তাদের ওয়েবসাইটে ছাপা হয়েছে, প্রকাশ পেয়েছে। জানি না সরকারের প্রেস সচিব হাসতে হাসতে বলবেন কিনা। এগুলো তথ্য নির্ভর না, এগুলো ঠিক না। সরকার সন্ত্রাস দমন আইন বাজেভাবে ব্যবহার করছে না। প্রধান উপদেষ্টা বলেছেন না আমেরিকায় গিয়ে, এইটা আওয়ামী লীগের মতো ব্যবহার হচ্ছে না, এটা যেখানে প্রয়োজন, রাষ্ট্রের প্রয়োজনে সেটা ব্যবহার হচ্ছে। শেখ হাসিনা একই কথা বলতেন, হিউম্যান রাইটস ওয়াচ বলছে। এই হিউম্যান রাইটস ওয়াচ দু হাজার তেইশ সালে আমরা যখন সোশ্যাল মিডিয়ায় কথা বলি, দু হাজার চব্বিশ সালেও আমরা যখন সোশ্যাল মিডিয়ায় কথা বলি, রেগুলারলি তারা বিবৃতি দিত, আমরা রেগুলারলি আপনাদের সামনে আসতাম আমাদের পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে। এখনো চ্যানেলগুলো আছে, আমাদের নিয়ন্ত্রণে নেই, আমরা সেগুলোতে কাজ করি না, আপনারা দেখে নেবেন। তারা থেকে থেকেই তারা বিবৃতি দিত। হিরো আলমের উপর যেই নৃশংস হামলা হয়েছিল আমরাও সেটা ধিক্কার জানিয়েছিলাম, সেগুলোতে দিত, যে কোনো টুকিটাকি দিত। গত কিছুদিন আগে আমি হিরো আলমের উপর আক্রমণ করে বলেছি, কোথায় সেই হিউম্যান রাইটস ওয়াচ? এখন বোধহয় তাদেরও টনক নড়েছে যে না, কিছু তো করে খেতে হবে। তারা যদি এখন চোখ বন্ধ করে থাকে তাহলে তো হবে না। এক বছর থেকেছে নুরাল পাগলার এই মাজার থেকে তার মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া, তারপর এর আগে শত শত শিক্ষকের গলায় জুতার মালা, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, আওয়ামী লীগ নাম বলেই শত শত মানুষের ঘরবাড়ি ভেঙে ফেলা, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, চুপ ছিল। জেলে ঢুকেছে আওয়ামী লীগ বলতেই জেলে ঢুকিয়ে দেওয়া, চুপ ছিল। এখন বোধহয় তাদের আর চুপ থাকার সময়। হিউম্যান রাইটস ওয়াচ কি বলছে দেখেন প্রতিবেদন, সেটা বারবার বলছে যে আপনি এই দুই হাজার নয় সালে আওয়ামী লীগের এই আইনটা, সন্ত্রাস বিরোধী আইন, এই আইনটা আপনি সংশোধন করে ব্যবহার করছেন। বিশেষ করে বারোই মে দুই হাজার পঁচিশ থেকে আওয়ামী লীগকে যখন বহিষ্কার নিষিদ্ধ করা হলো, আওয়ামী লীগের কার্যক্রম যখন নিষিদ্ধ করা হলো, তার মধ্যে দিয়ে এরপরে আগে হিউম্যান রাইটস ওয়াচের ওই রিপোর্টে আছে হাজার হাজার মানুষকে জেলে নেওয়া হচ্ছে এবং হাজার হাজার মানুষকে মিথ্যা বা বানোয়াট হত্যা মামলায় ফাঁসানো হচ্ছে। তারা জেলে আছে, জেলে তারা মানবিক অমানবিক জীবন কাটাচ্ছে, তাদের মিনিমাম রাইটস সেখানে তারা পাচ্ছে না। একদম বিস্তারিত বহু ধরে। এবং হিউম্যান রাইটস ওয়াচের যে বক্তব্য, এই যে আগামী নির্বাচন আসছে, সারা ওয়ার্ল্ডের এখন যারা যারা আছে তারা সব গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন বলছে। অংশগ্রহণমূলক নির্বাচনের অর্থ একটাই, আওয়ামী লীগ সহ নির্বাচন। দুই হাজার চব্বিশের যে পচা নির্বাচনটা আওয়ামী লীগ করেছে নাম কাওয়াস্তে, আঠারোর যে পচা নির্বাচনটা করেছে, সেই নির্বাচনে আমরা কখনোই পক্ষপাতী ছিলাম না, কোনো দিন কখনো আমরা বলিনি সেই নির্বাচনগুলো ঠিক ছিল। সেরকম একটা নির্বাচনের পথে এই সরকারের মতন একটি সরকার যখন আগাচ্ছে, তখন সারা ওয়ার্ল্ডের সবাই কিন্তু বলা শুরু করেছে। দুই হাজার চব্বিশ সালের আগে যে বিএনপি জামায়াত ইসলামীকে বাইরে রেখে এবং অসংখ্য রাজনৈতিক দলকে বাইরে রেখে যে নির্বাচনের আয়োজন চলছিল, তখনও নির্বাচনের ছয় মাস আগে অংশগ্রহণমূলক নির্বাচনের এত প্রেশার কিন্তু আসেনি। এইবার যে প্রেশার আসছে, আজকে অংশগ্রহণমূলক শব্দটা ব্যবহার করছে না, আর দুদিন বাদেই আপনারা দেখবেন যে এখানে অংশগ্রহণমূলকের জায়গাটা যেইভাবে বলা হচ্ছে সে অর্থটা শুধু এই অংশগ্রহণের অর্থ যে আওয়ামী লীগ সেটা বসে যাবে। কারণ হচ্ছে দেশের একটা বড় জনগোষ্ঠী যেটাকে বাতিল রেখে আওয়ামী লীগ ইলেকশন করেছিল, বিএনপি, বিএনপির সমর্থক, জামাত ইসলামের সমর্থককে বঞ্চিত করে, তার ফলাফল কি হয়েছে সারা বিশ্ব দেখেছে। এখন সেটা সারা বিশ্ব মেনে নিতে চায় না, সেই পরিকল্পনার দিকে আছে। যাক, হিউম্যান রাইটস ওয়াচের সেই রিপোর্টে আরো সবচেয়ে সেন্সিটিভ জায়গায় মনোযোগ দেওয়া হয়েছে। সেই ঢাকা রিপোর্টার্স ইউনিটে মঞ্চ একাত্তরের প্রোগ্রামে যেটা হয়েছিল, তারা স্পষ্ট লিখেছে যে সেখানে সাংবাদিক মঞ্জুর আলম পান্না আক্রান্ত হয়ে উচ্ছৃঙ্খল লোকজন গিয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ বলছে এই উচ্ছৃঙ্খল লোকজন গিয়েছে, মঞ্জুর আলম পান্না পুলিশের হেল্প চেয়েছে ফোন করে, পুলিশ এসে উল্টো তাদেরকে ধরে নিয়ে প্রথমে বলেছে নিরাপদ আশ্রয় নিচ্ছি, তারপরে তাদেরকে এই সন্ত্রাস দমন আইনে তাদেরকে কারাগারে নেওয়া হয়েছে এবং এরপরে আরো আবু আলম শহীদ খান ছাড়া আরো একজনকে এই একই মামলায় গ্রেফতার করা হয়েছে। সরকার কি মেনে মনে করেছিল যে এই যে আওয়াজগুলো উঠছে এগুলো উঠবে না কোনোদিন? হিউম্যান রাইটস ওয়াচ খুব শক্তভাবে এই জায়গাটা তারা বর্ণনা করেছে, এটা যে মানবাধিকারের লক্ষণ লঙ্ঘন, এই কথাগুলো বারবার তারা তুলে ধরেছে। এই জন্যই আমি বলছি যে এটা এই সরকারের টনক নাড়ানো, এই সরকারের গালে একটা চপেটাঘাতের সমান। সেই চমক লাগানো রিপোর্টের কিছু চুম্বক অংশ আমি আপনাদেরকে পড়ে শোনাই, এটা শোনার দরকার, আপনারা যারা এখনো পড়েন নাই পড়ে নেবেন, বিস্তারিত পড়ে নেবেন। বাংলাদেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমর্থকদের গ্রেফতারে সম্প্রতি সংশোধিত সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার বাড়াচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা এইচআরডব্লিউ এক সংবাদ প্রতিবেদনে এটা বলেছে, এটা তারা প্রকাশ করেছে। তারা বলছে বাংলাদেশে কর্মরত জাতিসংঘের মানবাধিকার দলের উচিত, দেখেন ইউএন মিশন আসার একটা লক্ষণ হয় কিনা, উচিত নির্বিকারে আটক ব্যক্তিদের অবিলম্বে মুক্তির দাবি জানানো। নির্বিকারে আটক ব্যক্তিদের মানে হিউম্যান রাইটস ওয়াচ জানে যে নির্বিকারে ব্যক্তিদেরকে, মানুষকে আটক করা হয়েছে এবং মানবাধিকার রক্ষা ও রাজনৈতিক সহিংসতার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের মুখোমুখি করার জন্য কর্তৃপক্ষকে উৎসাহিত করা। এটা কিন্তু আওয়ামী লীগের যে সহিংসতা সেটা বলা হচ্ছে না, এইবার যে এসে যে সহিংসতাগুলো হয়েছে প্রতিবেদনে বলা হয় টানা তিন সপ্তাহ ধরে চলা বিক্ষোভে, ওই আগের ব্যাকগ্রাউন্ড তুলে ধরা হয়েছে। তারপর বলা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে বারো মে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে সাময়িকভাবে নিষিদ্ধ করে। দলটির সমর্থনে যে কোনো সভা, প্রকাশনা, অনলাইনে দেওয়া বক্তব্য এই নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত। দেখেন, আমি সাংবাদিক হিসেবেও পৃথিবীর যে কোনো নিষিদ্ধ সংগঠন নিয়ে সাংবাদিকরা রিপোর্ট করতে পারে, লাদেনের বক্তব্য প্রচার করতে পারে। বাংলাদেশে বলা হয়েছে এই ধরনের কোনো বক্তব্য প্রচার হলে সাথে সাথে তাৎক্ষণিক ব্যবস্থা। ভাই, জানের মায়া, কলজার মায়া সবার আছে, লাল দালানকে সবাই ভয় পায়। আচ্ছা, আওয়ামী লীগ নেতৃবৃন্দ শান্তিপূর্ণ অধিকার কর্মীদের গ্রেফতারে আইনটি ব্যবহার করা হচ্ছে। একটা ইন্টারন্যাশনাল সর্বজন গ্রহণযোগ্য এবং এই হিউম্যান রাইটস ওয়াচের বক্তব্য আওয়ামী লীগ গভর্নমেন্টের সবচেয়ে মানে একেবারে বিদায় লগ্নে খারাপ পরিস্থিতিতে সবচেয়ে কলুষিত সময়ে আজকে আপনারা যারা বিএনপির সমর্থক আছে, যারা জামাত ইসলামী সমর্থক, এই গভর্নমেন্টের সমর্থক, তারা তখন লুফে নিতেন নিতেন না, তারা তখন মানে অনেকটা পজিটিভ ছাপ দেখতেন, অনেকটা আশারও দেখতেন। আজকে কি খারাপ লাগছে? সত্য মেনে নিতে হয়, এই প্রক্রিয়ায় কোনোদিন সমাধান হয় না এবং নিজের পায়ে নিজে কুড়াল। আওয়ামী লীগ যেরকম মেরেছিল এইসব রিপোর্ট উড়িয়ে দিয়ে, আজকে আমি জানি না আবার উড়িয়ে দেওয়া হবে কিনা। হিউম্যান রাইটস ওয়াচের এর পরের জায়গাটা দেখেন, সরকার জাতিসংঘের মানবাধিকার দপ্তরকে বাংলাদেশের মানবাধিকার রক্ষায় সহায়তার জন্য আমন্ত্রণ জানিয়েছে। তাদের উচিত সার্বিক পরিস্থিতির উপর নজরদারি করা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেফতারের ঘটনাগুলোকে জরুরি ভিত্তিতে হস্তক্ষেপ করা। বাংলাদেশের রাজনৈতিক এই যে এই যে গড়, আমি কত বলেছি, আরে সতেরো বছরে এতগুলা ব্যাংক লুটপাট হয়ে গেল, এত মানুষ, এই বিশ্বজিৎ আরবার ফাহাদের মতন সারা দেশে বহু আছে, বহু আছে উপজেলা লেভেলে বিএনপি, জামাত ইসলামীর মানুষজন বহু প্রাণ দিয়েছে, তার কোনো বিচার নাই, সব গড়পড়তা জুলাই আগস্ট হত্যা মামলা। এবার আসেন, অন্তর্বর্তী সরকারের অধীনে হাজারো মানুষকে গ্রেফতার করা হয়েছে। আন্তর্জাতিক সংস্থা বলছে যাদের অনেকের বিরুদ্ধে শুধু সন্দেহের ভিত্তিতে হত্যার অভিযোগ আনা হয়েছে। মানে এই সন্দেহটাও সন্দেহ নয়, উদ্দেশ্যমূলকভাবে মন চাইছে আমারে আপনারে যারে এক্স ওয়াই জেড, বাংলাদেশে আঠারো কোটি মানুষের যে কাউকে যদি মন চায় তাহলে আপনি হত্যা মামলায় দিয়ে দিতে পারেন। এই হচ্ছে এখনকার জামানার খেল। শোনেন, নোবেল জয়ী না বাংলায়, আমরা এই আশেপাশে দুজন নোবেল জয়ীকে তো দেখলাম, একটা অং সান সুচি, তার ক্ষমতা যে কিছুদিন ছিল অতিষ্ঠ করে ফেলেছিল, বাংলাদেশ সহ অতিষ্ঠ করে ফেলেছিল, মুসলমানদের উপরে বর্বরতা থামায়নি। এবার আমাদের ইউনূস সাহেব, আমি জানি না ভবিষ্যতে কোনো শান্তিতে নোবেল জয়ী মানুষকে অশান্তির একেবারে চূড়ান্ত দেখার জন্য কেউ আর সরকার প্রধান বানাবে কিনা। আটক ব্যক্তিদের মধ্যে বেশ কয়েকজন অভিযোগ করেছেন চিকিৎসা থেকে বঞ্চিত। আমি যেটা বলছিলাম তারা মানবাধিকার পাচ্ছে না। এবার একাত্তর মঞ্চ একাত্তর সম্পর্কে বলছে, মঞ্চ একাত্তর নামে একটি সংগঠনের আয়োজন আলোচনা সভা থেকে সাংবাদিক ও শিক্ষাবিদ সহ ষোলো জনকে আটক করা হয়, যেখানে ঢাকা রিপোর্টার্স ইউনিটি কার্যালয়ে প্রকাশ্যে সভার আয়োজন করা হয়েছিল। হঠাৎ একদল উচ্ছৃঙ্খল ব্যক্তি সেখানে গিয়ে, আমি যেটা বলছিলাম, সবাই অংশগ্রহণকারী ব্যক্তিদের ঘিরে ফেলে এবং তাদের সঙ্গে দুর্ব্যবহার শুরু করে। সবাই উপস্থিত ব্যক্তিরা আওয়ামী লীগের অনুগত বলেও অভিযোগ করে তারা। সবাই অংশ নিয়েছিলেন সাংবাদিক মঞ্জুর আলম পান্না, আমাদের স্নেহভাজন বন্ধু মঞ্জুর আলম পান্না। তিনি নিরাপত্তার জন্য পুলিশকে ফোন করেন, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের গ্রেফতারের বদলে পুলিশ আলোচনা সভায় অংশ নেওয়া ষোলো জনকে আটক করে। এর মধ্যে কয়েকজনের বয়স ছিল সত্তর থেকে আশি। দেখেন, অত্যাচার করছে, অত্যাচারকারীকে না ধরে অত্যাচারিতকে ধরে নিয়ে গেছে। আটক ব্যক্তিদের মধ্যে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান, সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, যিনি পরবর্তী সময় আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হন। শুরুতে পুলিশ পরিবার ও আইনজীবীদের জানিয়েছে পুলিশ পরিবার ও আইনজীবীদের জানিয়েছিল নিরাপত্তার খাতিরে তাঁদের আটক করা হয়েছে। পরে সন্ত্রাস বিরোধী আইনে তাদের গ্রেফতার দেখানো হয়। পরবর্তী সময়ে এই মামলায় আরো দুজনকে গ্রেফতার করা হয়। পুলিশ অভিযোগ করে বলা হয়েছে গ্রেফতার ব্যক্তিরা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সহিংসতা উস্কে দিয়েছেন। এই কথা এক বছর ধরে বলে যাচ্ছে, আর কতদিন ধূপে টিকবে? তবে প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা এই অভিযোগ স্বীকার করেছে। এবার আসেন পান্নাকে কোর্টে নেওয়ার পরে যে ঘটনা ঘটেছিল, তাকে বলা হচ্ছে পান্নাকে হেলমেট, হাতকড়া এবং বুলেট প্রুফ ভেস্ট পরিয়ে আদালতে আনা হয়। সরকার কি মনে করেছিল এগুলো সারা বিশ্ব চোখ বন্ধ থাকে, দেখে না, চোখ বন্ধ করে থাকে? আচ্ছা, তারপরে রাষ্ট্রপক্ষের অন্য এক সাংবাদিকের, রাষ্ট্রপক্ষের আইনজীবীরা তারা হামলা করে। মানে এরকম নানান বিষয় টিষয় এসেছে। দুই হাজার নয় সালে আওয়ামী লীগের সন্ত্রাস বিরোধী আইনটি হয়েছিল। শান্তিপূর্ণ বক্তব্য সমাবেশের অধিকার দমন করা আন্তর্জাতিক মানদণ্ডের পরিপন্থী। সেখানে বলা হচ্ছে বাংলাদেশ এডিটর্স কাউন্সিল সতর্ক করেছে, সন্ত্রাস বিরোধী আইনের সংশোধনগুলো মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে খর্ব করবে এবং গণমাধ্যমের স্বাধীনতাকে সংকুচিত করবে, যা উদ্বেগজনক। এটি সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। অবশ্য ডক্টর ইউনূস সরকার মত প্রকাশের স্বাধীনতার উপর কোনো ধরনের বিধিনিষেধ আরোপের অভিযোগ অস্বীকার করেছেন। আমি কি যেটা মনে আসছে, যেটা দেখছি, আজকে কিছু ভিডিও দেখছি না দেশে, পাশের দেশের, বলতে পারছি এটার পেছনে মাহাত্ম্য কি, তাৎপর্য কি। সরকার রক্ষণশীল মুসলিমদের স্বার্থ সংশ্লিষ্ট, খুবই ডিটেল জানা দরকার আপনাদের, আপনারা যে কয়জন জানবেন ডিটেল জানা দরকার। স্বার্থ সংশ্লিষ্ট গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে। গোষ্ঠীগুলো তাদের দাবি আদায় করতে গিয়ে সহিংসতা জড়িয়ে পড়েছে। বাংলাদেশের আইন সহায়তা মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র হিসাব অনুযায়ী জানুয়ারি থেকে এ পর্যন্ত উচ্ছৃঙ্খল জনতার মব হামলায় একশো বাহান্ন জন নিহত হয়েছে। আমি বলছিলাম এই যে মব করে যে এই একশো বাহান্ন জনকে মেরে ফেলেছেন, আপনি আইসিটি ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার করছেন, আপনার আমলে এই ঘটনাগুলো যে ঘটলো দায় কার, দায়টা কার? সেই দায় নিয়ে এদের বিচার করবেন না? একজন রাজনৈতিক কর্মী বলছেন, রেফারেন্স দেওয়া হয়েছে জাতীয় মানবাধিকার কমিশনে ঢাকায় তাদের মিশন চালু করতে গত জুলাই বাংলাদেশ সরকারের সঙ্গে তিন বছর হয়েছে, নানান কিছু বলা হয়েছে, নির্বাচনের কথা বলা হয়েছে এবং বাংলাদেশের সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার বন্ধ করা উচিত, আইনি রাজনৈতিক দমন পীড়নের সমর্থক হয়ে উঠছে, এর পরিবর্তে অন্তর্বর্তী সরকার নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরিতে মনোযোগ দেওয়া উচিত। লাস্ট লাইন, আমি মিন করবো যে আওয়ামি লীগ সহ নির্বাচনের দিকে মনোযোগ দেওয়া উচিত, সেটাই হিউম্যান রাইটস ওয়াচ বলছে, বাদ বাকি জানি না। তো এই কি একটা কথা বলে না যে এক কান দিয়ে শুনলাম আরেক কান দিয়ে বের হইলো, সারা রাত রামায়ণ পেরা সীতাকার বাপ, এই ভাব যদি আমার সরকার ধরে, আমার তো কিছু বলার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।